ওয়ালাইকুম সালাম।
ভাই, এই আলু কত করে যাচ্ছে?
এই আলু হাজার পঞ্চাশ কিনা ভাই আমার
হাজার পঞ্চাশ কিনেছেন, আজকের বাজার কত?
কিনেছি। আজকে আর একটু বাজার কম, কারণ সামান্য একটু কম হয়েছে।
সামান্য কমেছে। কত?
এ হাজারের নামা হাজার, এটা বাজার
ও, হাজারের নাম মানে নয়শো আশি নব্বই।
নয়শো আশি নব্বই।
আর পাকড়ি আলু,
পাকড়ি আলু এগারোশো, হাজার আশি থেকে এগারোশো টাকা লাল পাকড়ি।
এই লাল পাকড়ি আলু কি চলতেছে? ভালো চলতেছে না?
হ্যাঁ, আলু যা প্রচুর খাচ্ছে, এত আলু অন্য বছর খায়নি, এত আবার তাও আলু খাইছে।
আলুর দাম হচ্ছে হবে কি?
আলুর দাম এখন লাস্টে হবে, কিন্তু কৃষক পয়সা পাবে না ভাই।
কৃষক পয়সা পাবে না,
না, কৃষক মরে গেছে, কৃষক পয়সা পাবে না।
আলু পয়সা পাবে কি তাহলে?
এই মনে করো ছোটোখাটো যারা ব্যবসায়ী, জীবনে যারা আলু কিনে নিয়ে অল্প আলু কিনেছে এরাই পয়সা পাবে।
হ্যাঁ, পয়সা পাবে,
আর বড় প্যাটিরা তো আগেই মারা গেছে, মানে কৃষকের আগেই ভয়ে পেয়েছে বড় প্যাটিরা, বুঝছে?
কৃষক পাবি না, বড় প্যাটি। ও,
এই জন্যে
তাহলে আজকের পাকড়ি আলু বাজার আপনার এগারোশো টাকা, আর এই স্টিকের বাজার হলো আট নয়শো আশি নব্বই, মানে এটাই বাজার চলতেছে।
এগারোশো টাকা, হ্যাঁ নয়শো আশি নব্বই এটাই বাজার।
আর আপনার দাম বাড়বে কি সামনে?
দাম মনে করেন যে সামনে যে দশ তারিখ আসছে দাম বাড়বে, মানে আলু তো এখন মনে করেন যে জেলার হিসাবের আলু আছে, প্রচুর আলু নাই হিসাবে চলবে, আরও এক মাস চলবে আলু, আলুর দাম বাড়বে।
হ্যাঁ, আলুর দাম বাড়বে। ধন্যবাদ। আজকে কি বার?
আজকে মনে করো যে শনিবার, শনিবার
শনিবার। তাহলে কৃষকের আর ভয় নেই, মানে যাদের আলু আছে তাদের আর ভয় নেই, আলু আটকানোর সম্ভাবনা নেই, আলুর দাম ভালো।
না, কিন্তু না সম্ভাবনা নেই।
ধন্যবাদ।